144 ধারা জারি করা হলো উত্তপ্ত সন্দেশখালিতে। শুক্রবার রাত থেকেই ত্রিমোহিনী বাজার সহ সন্দেশখালি থানা এলাকায় 144 ধারা জারি করল পুলিশ। শুক্রবার সারাদিন ধরেই দফায় দফায় সন্দেশখালি থানার সামনে যৌথভাবে বিক্ষোভ দেখায় জমি রক্ষা কমিটি এবং আদিবাসীদের সংগঠন। সন্ধ্যে 6:30 নাগাদ বিক্ষোভ উঠে গেলেও বিক্ষোভকারীদের হুঁশিয়ারি ছিল, শনিবার আবারও আন্দোলনে সামিল হবেন তারা।
চলছে, চলবে, চলছে, চলবে।
রাত নামতেই এবার পাল্টা হামলা তৃণমূলের জেলা পরিষদের সদস্য ফেরার শিবপ্রসাদ হাজরার বাহিনীর সঙ্গে পুলিশ। শুক্রবারই রাজ্য পুলিশের এডিজি মনোজ ভার্মা ঘোষণা করেছিলেন নবান্ন থেকে সন্দেশখালীর প্রতিবাদী জনতার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অথচ আশ্চর্যজনকভাবে এডিজি মনোজ ভার্মা চুপ ছিলেন ফেরার তৃণমূলের জেলা কর্মাধ্যক্ষ শাহজাহান বা শিবপ্রসাদ হাজরা ও উদয় সর্দারের বিষয়ে। ফলে আবারও সন্দেশখালী থানার খুলনা পঞ্চায়েতের শীতলিয়া গ্রামে একাধিক ঘর ভাঙচুর করা হলো, এবার বিজেপির আর সিপিআইএম এর।
রাত 3টের সময় আমার বাড়িতে গিয়ে প্রচণ্ডভাবে অত্যাচার করে, আমার স্বামীকে খুব বাজে ভাষায় গালাগালি করে, আমাকে শ্লীলতাহানি করার হুমকি দেয়, বা আমার জানলা ভেঙে আমার হাত ধরে টানাটানি করে, আমার হাতের পলা পর্যন্ত ভেঙে গেছে। খুব বাজে কথা বলছে, আমার মেয়েটাকে নিয়ে আরো বাজে কথা বলছে, আমার মেয়েটাকে ফেলে দিয়ে মানে ফেলে দেওয়ার মতো করছে। আমি মেয়েটার কোলে রেখে দিয়েছি, মেয়েটাকে ঠেলে ফেলে দিয়েছে জানলা দিয়েই। পুলিশ এসে এসব করছে, পুলিশ ওকে শুয়ারের বাচ্চা খানকে ছেড়ে করে বলছে, দরজাটা পুরো ভেঙে দিয়েছে, মদ খেয়ে প্রচন্ড হারে বাজে কথা বলছে, মদ খেয়ে দাঁড়াতে পারছে না। আমাকে মানে বিচ্ছিরিভাবে আমাকে অপমান করেছে, যেগুলো মানে মুখে বলাও যাচ্ছে না। এইভাবে আমি নিরাপত্তা চাই, আমি আমার স্বামীর নিরাপত্তা চাই, আমি পুরো গ্রামবাসীর নিরাপত্তা চাই।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে সন্দেশখালী থানার পুলিশ। জনতা তাদের আটকে রেখে বিক্ষোভও দেখায়। সূত্র মারফত জানা গেছে, বেশ কিছু পুলিশকে আটকেও রাখা হয়, তার মধ্যে হিঙ্গলগঞ্জ থানার ওসিও ছিলেন। জনতার দাবি, অবিলম্বে গ্রেফতার করতে হবে মূল আক্রমণকারী প্রধান সত্যজিৎ সান্যাল ও সফিকুল গাজীকে, না হলে ফের আন্দোলনে নামবে সন্দেশখালী। এরপরই সন্দেশখালীর সরবেড়িয়া ধামাখালী রোডের লস্করপাড়া এলাকায় পুলিশের পক্ষ থেকে নতুন করে ব্যারিকেড করা হয়। ঘোষণা করা হয় 144 ধারা, যাতে বাইরে থেকে কেউ ঢুকতে না পারে। বন্ধ করে দেওয়া হয় internet, যাতে সন্দেশখালীর কোনো খবর বাইরে না আসে। আজ বিজেপির এক প্রতিনিধি দল সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে তাদের আটকে দেয় পুলিশ।
তারা হচ্ছে 144-এর মধ্যে একটা লোক
বিজেপি প্রতিনিধি দলে ছিলেন রাজ্য বিজেপির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, মহিলা নেত্রী অর্চনা মজুমদার সহ বসিরহাট সাংগঠনিক জেলার নেতৃত্ব। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সোমবার বিজেপি বিধায়করা আসবেন সন্দেশখালিতে। সন্ধ্যাতেই বসিরহাট পুলিশ থানার পক্ষ থেকে আকঞ্জি ও লস্করপাড়ার মেন রোড ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হলো, যাতে কোনো রকম যানবাহন ও সাধারণ মানুষ ঢুকতে না পারে ভেতরে।
144 ধারা যে পুরো sandeshkhali থানা এলাকায় করা হয়েছে, কিন্তু এটা আমরা ইনশিওর করছি যদি কোনো পরীক্ষার্থী আসে আজকে, তো ওকে আমরা সব রকম সাহায্য করব। আর আমি মিডিয়া দিয়ে যত মানুষ আছে ওনাদেরকে রিকোয়েস্ট করছি কি কোনো গন্ডগোলে পা দেবেন না, অনেক শক্ত অ্যাকশন নেওয়া হবে। আর যদি কোনো অসুবিধা আছে, কমপ্লেন আছে, তো আমাদের কাছে আসুন, will extend all help, কিন্তু কোনো গন্ডগোল করবেন না।
আপাতত আতঙ্কে সন্দেশখালীর মেয়ে মরদরা। আজ রাতে আবার নতুন করে কি অশনি নামিয়ে আনা হয় police আর শাসক দলের গুন্ডা বাহিনীর পক্ষ থেকে। তবে সন্দেশখালীও প্রস্তুতি নিচ্ছে প্রতিরোধের। Madhyom bureau report.